আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যুক্তরাষ্ট্রের প্রস্তাব ছিল যে রাশিয়া ইউক্রেন যুদ্ধের একদম সব ফিল্ডে 30 দিনের জন্য একটা বিরতি, যাতে জেলেনস্কি এবং ইউক্রেন সম্মত হয়েছিল। কিন্তু ভ্লাদিমির পুতিন বলেছেন যে একটা এনার্জি ইনফ্রাস্ট্রাকচারে 30 দিনের জন্য একটা যুদ্ধবিরতি কার্যকর করা হতে পারে। এখন প্রশ্ন হলো যে রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রেক্ষাপটে এই জ্বালানি অবকাঠামোতে যুদ্ধবিরতি এটি কি কম গুরুত্বপূর্ণ? এ বিষয় নিয়ে চলুন আলোচনা করি। তার আগে এই যে 30 দিনের একটা জ্বালানি অবকাঠামোতে যুদ্ধবিরতির আলাপ আলোচনা হয়েছে, এ নিয়ে দুই ধরনের ভার্সন পাওয়া গেছে। যুক্তরাষ্ট্র যখন এই বিষয়ে জানিয়েছে গণমাধ্যমকে, তখন যুক্তরাষ্ট্র বলেছে যে জ্বালানি ও অবকাঠামো সিজফায়ার। তাহলে মাঝখানে একটা ও শব্দ বসার কারণে জ্বালানি এবং অবকাঠামো এটি অনেক বড় সুযোগকে নির্দেশ করে। কিন্তু যখন রাশিয়া ব্রিফ করেছে তখন তারা মাঝখানের ও শব্দটিকে সরিয়ে দিয়েছে এবং তারা বলছে যে ভ্লাদিমির পুতিন জ্বালানি অবকাঠামোতে আক্রমণ করা থেকে 30 দিনের জন্য বিরত থাকবেন। তাহলে পুরো বিষয়টি একটু কমে আসে। আমরা তাহলে এই জ্বালানি অবকাঠামো শব্দটিকে ধরেই আলোচনা করি। আমরা দেখতে পাচ্ছি যে 2022 সালে যখন ইউক্রেনে আক্রমণ করে রাশিয়া, তারপর থেকে রাশিয়ার আক্রমণের অন্যতম লক্ষ্য হলো ইউক্রেনের জ্বালানি অবকাঠামো, power station, power grid, transformer এবং বিদ্যুৎ সরবরাহ লাইন, এ বিষয়টি তাদের টার্গেট। সেপ্টেম্বরে যখন জেলেনস্কি গণমাধ্যমের সঙ্গে কথা বলেছিলেন, তখন তিনি জানিয়েছিলেন যে ইউক্রেনের প্রায় 80% জ্বালানি অবকাঠামো হয় রাশিয়া ধ্বংস করে দিয়েছে, না হয় রাশিয়াতে এর কিছুটা দখল করে নিয়েছে। অর্থাৎ এই যুদ্ধে আমরা দেখতে পাচ্ছি যে রাশিয়ার একটা গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজি হলো ইউক্রেনকে পাওয়ার সাপ্লাই থেকে দূরে রাখা, অর্থাৎ পাওয়ার সাপ্লাই যে ব্যবস্থা সেটিকে ধ্বংস করে দেয়া। এর ফলে কি দাঁড়ায়? এর ফলে যেটি দাঁড়ায় সেটা হলো যে আধুনিক বিশ্বে অর্থনীতি পাওয়ার সাপ্লাইয়ের উপর, এনার্জির উপরে ব্যাপকভাবে নির্ভরশীল। ফলে যদি সেখানে ইলেকট্রিসিটি না থাকে তাহলে কারখানার চাকা ঘুরবে না, উৎপাদন কম হবে, জীবনযাত্রা কঠিন হয়ে পড়বে। এবং আপনারা জানেন যে শীতের সময়ে ইউক্রেনের তাপমাত্রা 0 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যায়, তখন ঘরবাড়ি গরম রাখার জন্য, বসবাসের জায়গাগুলোকে গরম রাখার জন্য এই বিদ্যুৎ সরবরাহ দরকার, এনার্জি দরকার, গ্যাস দরকার হয়ে পড়ে। এবং যেখানে যেখানে ইলেকট্রিসিটি সাপ্লাই নষ্ট হয়েছে সেখানে জেনারেটর দিয়ে কৃত্রিমভাবে বিদ্যুৎ সরবরাহ চালু করার উদ্যোগ আমরা ইউক্রেনে দেখেছি। সুতরাং এনার্জির অভাবে ইউক্রেনের ইকোনমি যেমন ক্ষতিগ্রস্ত হয়েছে, এনার্জি সেক্টরকে টার্গেট করা এটি এই যুদ্ধের একটা অন্যতম গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজি এবং বলতে হবে যে এই স্ট্র্যাটেজি অবশ্যই রাশিয়াকে কিছুটা সুবিধা দিয়েছে। এখন ইউক্রেন কি করেছে? ইউক্রেনে তো রাশিয়াতে আক্রমণ করেছে এবং আপনি লক্ষ্য করে দেখবেন যে ইউক্রেন যখন রাশিয়াতে ড্রোন অ্যাটাক করে তার লক্ষ্য হলো যে রাশিয়ার তেল শোধনাগার, রাশিয়ার তেল সাপ্লাইয়ের পাইপলাইন এবং রাশিয়ার এনার্জি। অর্থাৎ ইউক্রেন চায় রাশিয়ার ইকোনমিকে নষ্ট করে দিতে, কারণ হলো যে রাশিয়ার যে ইকোনমি, যাকে পশ্চিমা বিশ্ব অনেক স্যাংশন দিয়ে 21,000-এরও বেশি নিষেধাজ্ঞা দিয়েও তেমনভাবে কাবু করে রাখতে পারেনি, কারণ তেল বিক্রি করে রাশিয়া ব্যাপকভাবে তার অর্থনীতিকে শক্তিশালী রেখেছে। এই তেলগুলো তারা বিক্রি করেছে ভারতে কম টাকায়, চীনে এবং ব্রাজিলে। এখন ইউক্রেনেরও তাহলে একটা সেম স্ট্র্যাটেজি রয়েছে। বিভিন্ন গণমাধ্যম থেকে জানা যাচ্ছে যে ইউক্রেনের হামলার ফলে রাশিয়ার তেল শোধন শতকরা 10 ভাগ কমে গেছে। সুতরাং এই যে এনার্জি সেক্টরে হামলা করা, এটিকে স্ট্র্যাটেজি হিসেবে দুই দেশই নিয়েছে। এখন ভ্লাদিমির পুতিন যখন সামনে নিয়ে এসেছেন যে এনার্জি অবকাঠামো বা জ্বালানি অবকাঠামোকে আক্রমণ থেকে তারা দুদেশই বিরত থাকবে, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ভ্লাদিমির পুতিনের টেলিফোনে এ বিষয়ে আলাপ আলোচনা করার পরেও আমরা কিয়েভ এবং মস্কোকে পরস্পর পরস্পরের দেশে ড্রোন অ্যাটাক করতে দেখেছি। এখন জেলেনস্কি বলছেন যে হ্যাঁ, এরকম একটা জ্বালানি অবকাঠামোতে সিজফায়ারের বিষয়ে চুক্তি হতে পারে এবং এটি যদি হয় তাহলে দুই দেশের জন্যেই এটি একটা রিলিফ হবে। যেহেতু এই বিষয়টি দুই দেশকেই কিছুটা স্বস্তি দিবে, তাহলে আমরা কি ধরে নিতে পারি যে এই স্বস্তির হাত ধরে একটা চিরস্থায়ী যুদ্ধ বন্ধের বড় স্বস্তি, বড় শান্তি চলে আসবে ওই অঞ্চলে? আপনাদের কি মত সুপ্রিয় দর্শক, কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।